হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলিশার স্কুল হচ্ছে মন্ডে থেকে ফ্রাইডে অবধি হয়, আর স্যাটারডে সানডে তো ছুটি থাকি, দুটো দিন ছুটি থাকে। তো মন্ডে থেকে ফ্রাইডে অবধি কী কী পড়াশোনা করালো সেগুলোই আজকে আমাকে আলিশা দেখাবে, আর আপনারাও দেখতে থাকুন আলিশা স্কুলে কী কী কাজ করেছে, কেমনভাবে করেছে। আলিশা, দেখাও তো তোমার স্কুলে কি কি কাজ করেছো তুমি এক সপ্তাহে।
কি?
হ্যাঁ ঠিক আছে, গুড।
এটা দেখো, এটা ক্রস।
আচ্ছা, এখানে একটু ভুল করেছিলে, ওইটা এক্সট্রা করে ফেলেছিলে তাই তো?
এই লাইনটা শুধু হবে।
হবে না ওইটা
বলেছিল 30 অবধি,
30 অবধি, তুমি একদম চলে গেছো অনেক বেশি, ওই জন্য ম্যাম কেটে দিয়েছে ওই দিকটা।
শুধু এত অবধি হতো।
ঠিক আছে, নেক্সট পেজে দেখাও।
এইগুলো যদি মুছে দিতাম,
এগুলো ব্যাকওয়ার্ড কাউন্টিং করিয়েছে টেন্স ওয়ান্সের, ঠিক আছে।
এগুলো এটা ঠিক
নেক্সট পেজে দেখো দেখো,
এগুলো দেখো, 1 6 16-এর মধ্যে 16।
হ্যাঁ বাহ, গুড গার্ল, ভেরি গুড লিখে দিয়েছে ম্যাডাম।
দেখো, 50 থেকে 30 লিখেছি, 50 থেকে 30 তো তাই লিখেছি, 50 থেকে 30।
হ্যাঁ আচ্ছা, এটা এই একটা ব্যাকওয়ার্ড, এটাও করিয়েছে, ভেরি গুড লিখে দিয়েছে ম্যাম, ভালো।
এই দেখো, এই পেজটারই এইটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। বিফোর নাম্বার করিয়েছে, আচ্ছা ঠিক আছে।
ইয়েস,
আর দেখি এই পেজে কি আছে, এই পেজে কি করিয়েছিল দেখি। ব্যাকওয়ার্ড কাউন্টিং টেন্স ওয়ান্সের, আচ্ছা ঠিক আছে।
এই দেখো, তাও এইটাই,
এখন ব্যাকওয়ার্ড কাউন্টিংটা টেন্স ওয়ান্সের একটু বেশি বেশি করে করাচ্ছে যাতে ওদের আর কোনোদিন না ভুল হয়।
এইটা, এইটা, এইটা,
এটা তো বি আফটার নাম্বার করিয়েছে, আফটার আর বিফোর নাম্বার, এই যে
এইটা, এইটা, tens ones, tens ones, tens ones.
ঠিক আছে, Good. Phone
এইটা, এই সবটা, এইটা 5-এর মধ্যে 5।
এটা 5-এর মধ্যে 5 পেয়েছো তুমি? দেখি কি কাজ করিয়েছে।
এইগুলো লিখতে বলেছিল। এই এটা বি
পিকচার্সগুলো দেখে লিখিয়ে,
ball,
আচ্ছা, mug, moon, eight, kite, good, good girl.
mug, moon, eight kite, eight kite, eight kite.
ওটা হয়ে গেছে।
মা, drinking water.
এটা আচ্ছা Match করতে দিয়েছিল,
Mami, drinking water.
দাঁড়াও। The beginning letters আলিশাগুলো ঠিকই করেছে। আর write the two word starting with the G দিয়ে করেছিল, গ্রেপস করেছে, অ্যাপেলটাও ভুল করেছে, ওটা জি দিয়ে না করে মানে অ্যাপেল করে দিয়েছে। আর এইচ দিয়ে এটা ঠিকই করেছে, মানে ভুল হয়নি কো, ঠিকই আছে। এগুলো ঠিক করে করতে হবে আলিশা, যখন স্কুলে কাজ দেবে একটু ভালো করে করবে। হ্যাঁ, রিড অ্যান্ড রাইট, ঠিক আছে, পড়ো আর লেখা।
এইটা হবে, এইটা,
আচ্ছা, এখানে একটা ভুল হয়েছিল ফ্লাওয়ার বানানটা,
এইটা ভুলে গেছে, এইটা ভুলে গেছে।
ঠিক আছে, তাড়াহুড়ো করে লিখবে না।
থেকে LEMON।
লেমন লিখে ফেলেছি।
লেমন, হ্যাঁ
লেমন লিখেছে কি হবে?
লেমন কেন হবে, এখানে তো লায়ন দিয়েছে,
LION lion.
Lion হবে তো। ঠিক আছে, ঠিক আছে, চলো রাখো।
আমার যেই এইবার আমার যেই HW homework দিয়ে এইগুলো হোমওয়ার্ক দিয়েছে শুক্রবারে আমি ওইগুলো করে দেখাবো। দেখো বন্ধুরা, এই যে বন্ধুরা, এই দেখুন এই পেজটা, আর এইখান থেকে এত, এইখান থেকে এত অবধি হোমওয়ার্ক আছে আমার।
এই যে দেখুন বন্ধুরা, ঠিক আছে, এবার তুমি করে দেখাও হোমওয়ার্কগুলো।
হ্যাঁ, এক্ষুনি করে দেখাবো।
না ঠিক আছে, আগে এটা পড়ে দেখো এটা কি করতে বলেছে।
পেন্সিলটা দাও, আমার একটু ওয়াটার দাও না। W R
আগে ওই দিকটা করে নাও না, ওই দিকের কাজগুলো। এই প্রথমে এগুলোই করবে, ঠিক আছে নাও তাই করো, তোমার যদি পছন্দ ওটা এই দিকেরটা।
হ্যাঁ, WRITE right, write 3 FLOWERS flowers.
হ্যাঁ হ্যাঁ
NAME name.
হ্যাঁ
Write 3 flowers name.
ঠিক আছে। এখানে 1 2 আছে আর নিচে একটা লিখতে হবে, ওখানে 3 দিয়ে দিয়েছে ম্যাডাম।
Flowers
এখানে 1 ফ্লাওয়ার্স নেম প্রথমে 1-এর ঘরে লেখো, তারপর 2, তারপর নিচের দিকে যে 3টা লিখবে।
এইখানটা লিখতে হবে।
হ্যাঁ নাও লেখো দেখি।
ওয়ান লিখবো, ওয়ান বানান।
না ফ্লাওয়ার্স নেম লিখবে তো।
ও হ্যাঁ, LOT L U S lotus.
Good, বাহ।
টু দিয়ে ফ্লাওয়ার।
হ্যাঁ তারপর আর 2 এর জায়গায় অন্য আর একটা ফ্লাওয়ার্সের নেম লেখো।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে গেছে। Lily, LILY, lily. এইবার এখানে কি লিখতে বলবো তো বন্ধুরা? কি বলো তো? এখানে হলো ROSE rose.
বাহ,
রোজ আমার ফেভারিট।
হ্যাঁ রোজ তোমার ফেভারিট, বাহ ঠিক আছে।
লিলিও।
তারপরে এখানে দেখো কি কাজ দিয়েছে, ওইটা করো। হ্যাঁ ওইটা পড়ো দেখো তো।
F I phi না, F I double L fill,
হ্যাঁ, FI, feel, good.
I N E filling, fill in the blanks.
হ্যাঁ হ্যাঁ, Good. নাও দেখো এবার কি হবে, ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো করে ফেলো।
M A N G O M A N।
বাচ্চাকে এইভাবে পড়াবেন সব সময়, মানে এইভাবে পড়ালে ও নিজে নিজেই বানান করতে মানে শিখে যাবে।
মা
প্রথম প্রথমে অনেক ভুল হবে, আস্তে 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 মানে আপনি হেল্প করবেন, আপনারা করতে করতে মানে ঠিক হয়ে যাবে।
দেখো, এই দেখো মা, এন
আচ্ছা, ওটা কি করেছো? M N ম্যাং Jio গো ম্যাঙ্গো, ঠিক আছে।
mango. এইটা এল I A, না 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 না, ভুল হচ্ছে ভুল হচ্ছে ভুল হচ্ছে আমার।
এটা কি হবে দেখো, পড়ো,
L M M না, M P L E M L M P L M P, হ্যাঁ, L M P lamp.
পুরোটা পড়ো, তাহলে মনে হয়ে যায়, পড়ে যাবে। না, L, বা, Good girl Alisha,
G I R L গাল।
girl. তারপরটা কি আছে দেখো,
এইটা তো আমি পারবো না। জি এল এ
কি করলো ওটা?
গ্লাস।
গ্লাস। বাহ, খুব ভালো মেয়ে আলিশা।
এবার এখানটা করি, এটাকে পড়ে নি।
নাও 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 নাও। হ্যাঁ।
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার যদি লেখাপড়াগুলো ভালো লাগে। আরো ভালো করে আমি লেখাপড়াগুলো করে দেখাবো। এরকম ভাবে।